আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন পদ্মা সেতুর সন্ধ্যার ভিউ। আমরা শরীয়তপুর যাচ্ছিলাম। পদ্মা সেতু এই অঞ্চলের মানুষের জন্য আল্লাহ তাআলার এক বিরাট নিয়ামত। আসলে যাদের উসিলায় হয়েছে তাদের খেদমত আল্লাহ কবুল করুন, তাদেরকে ধন্যবাদ। কিন্তু দুর্নীতি যদি না হতো তাহলে এই পদ্মা সেতুর দুর্নীতির টাকা দিয়ে কিন্তু আমরা আরও কয়েকটি সেতু বানাতে পারতাম। আমাদের দেশের সবচাইতে সমস্যাটাই হলো নেতৃত্বের পর্যায়ে দুর্নীতি। দেশ স্বাধীন হলো যেই পাকিস্তানি শোষকদের বিরুদ্ধে লড়াই করে, এরপরে আমরা কেবল সৎ, আমানতদার এবং দেশদরদি নেতৃত্ব না পাওয়ার কারণেই কিন্তু আমাদের দেশ স্বাধীনতার পরেও তেমনটা এগোতে পারেনি। দেখুন, মালয়েশিয়া আমাদের মাত্র সামান্য আগে স্বাধীন হয়ে আজকে মালয়েশিয়া কোথায় চলে গেল। তো আমরা কেন পারলাম না? আমাদের একমাত্র অভাব হলো সততা, দেশপ্রেম, চরিত্র। আমাদের দেশের বহু নেতারা দেশের হাজার হাজার কোটি, লক্ষ লক্ষ কোটি টাকা চুরি করে বিদেশে বেগম পাড়া বানায়, এবং যারাই এ দেশের নেতৃত্বে এসেছে তারা কিন্তু দেশটাকে গড়তে পারেনি। তাই এবার দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে যে যেন ইসলামপন্থীরা ক্ষমতায় আসে, এবং আসলে আশা করা যায় সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতিমুক্ত একটা দেশ গঠিত হবে। হ্যাঁ, অতীতে কেউ পারেনি এটা বলছি না, তারা যা কিছু উন্নয়ন করেছে তার থেকে তারা অনেক বেশি পরিমাণে দুর্নীতি করেছে। এই দুর্নীতি যদি না হতো তাহলে দেশের কিন্তু আরও অনেক উন্নতি হতো। আল্লাহ পদ্মা সেতু হেফাজত।